আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে <clears throat> মোটামুটি আমরা সবাই ভালো আছি। তা আপনাদের আপু হলো পাকঘরে হলো রান্না করতে নামছে, দেখেন না।
আসসালামু আলাইকুম।
তবে কারণ আছে, আজকে অনেক লেট করে হলো রান্নাঘরে আসা হয়েছে। আর বাসায় হলো নাহার ভাবিও আসছে, সারাফাত শারিফাও আসছে। তো সবকিছু মিলেই হলো আপনাদের মাঝে একটু কথা বলবো। আহ হয়তোবা ভিডিওটা লং হইতে পারে, তো আশা করি সবাই ধৈর্য ধৈর্যশীলভাবে দেখবেন আর আমাদের পাশে থাকবেন। তো এই যে দেখেন নাহার ভাবি বাসায় হলো বোরিং ফিল করতেছিল, একলা একলা, বাসায় কেউ নাই না ভাবি।
হুম।
তো ভাবি হলো আমাদের কেক কোম্পানি দিতে চলে আসছে।
সারপ্রাইজ না বলে চলে আসছি।
হ্যাঁ আ ভাবিও এখন হলো আঙ্গুরে সারপ্রাইজ দেয়। হ্যাঁ, আপনার কি বলে জানি, ও আগামীকাল আমার শাশুড়ি মাকে হসপিটালে ভর্তি করানোর জন্য নিয়ে যাওয়া হবে। শারমিন কি কি জানি, আমি তো গোলায় হালাই, মানে এনজিওগ্রাম না কি কয়, তো এটা করার জন্য নেওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আগে কি ডায়াবেটিস পরীক্ষা করবে নাকি?
অনেক পরীক্ষাই করবো, রক্ত পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা, তারপর প্রেশার।
তো কতদিন থাকতে হবে ভর্তি?
সেটা তো আমি জানি না, তবে এনজিওগ্রাম বৃহস্পতিবার হওয়ার চান্স আছে যদি সবকিছু কন্ট্রোলে থাকে।
হুম। তো এদিকে দেখেন আপনাদের আপু কি রান্না বান্না করতেছে, আহ ফুলকপি দিয়ে, সিম দিয়ে, আর কি
ফুলকপি, সিম আর আলু।
নিরামিষ তাহলে
হ্যাঁ, ইয়া রুই মাছ।
ও রুই মাছ। তো আপনাদের আপু দেখেন রুই মাছ রান্না করবে, এই জায়গায় কাইচা কুইচা নিচে। আর
এইসব মাছ রাঁধতে গেলে কাটতেই না।
আর এখানে হলো বাচ্চারা ওই যে চাইল ভাজা দিয়ে পুরা একেবারে ই করে ফেলাইছে, বাড়ি ঘর পুরা ভইরা ফেলাইছে। এটা শারিফাই করতেছে, খাইতেছে আর হালাইতেছে। তা শারমিন,
বাবা
আ শারমিন, তাইলে আগামীকালকে কখন যাইবা?
হ্যাঁ, সকাল সকাল।
সকাল সকালে। তাহলে আসবা কবে?
কবে আসবো সেটা জানি না।
ওকে। তো আপনাদের আপু হলো শাশুড়ি মাকে নিয়ে হসপিটালে যাবে।
আল্লাহ আল্লাহ যেদিন বাসায় আনবে।
খোঁজ খবর নিও,
পারো না, যার মন চাইবো হ্যাঁ নিয়ে
নিব না। দেখছেন কেমন কইলাম যে একটু খোঁজ খবর নিতে, দেখছেন ভাবি এই যে আমার লগে এরকমটাই করে। আমি কিছু কইছি? আমি বললাম একটু খোঁজ খবর নিও, ঠিক মতন আসিনি, ঠিক মতন খাইতেছিনি, এতটুক তো একটু খোঁজ খবর নিতেই পারে নাকি?
এটা নিয়ে বলে সমস্যা নেই।
আর ভাবিদের বিষয়টা কি হয়েছে, ওই যে মানে বাসা তো আউ কাউ যেটা ছিল ওটা তো ক্লিয়ার হয়ে গেছে, তো এখন বাসা হলো পুরাই ফাঁকা।
ফাঁকা।
তো বিলাল ভাই তো জানেন আপনারা সব সময় যেভাবে দেখেন, আহ কয়টা বাজে জানি দুপুরে খাইতে আহে?
দুপুরবেলা যায় চারটা বাজে কিংবা সাড়ে তিনটা।
চারটা, কোনোদিন পাঁচটায় নাকি, আবার সকালবেলা নয়টা বাজে বা দশটা বাজে চলে যায়, আবার রাত্রে আসে অনেক লেট কইরা।
হুম।
তো বিলাল ভাই হলো পুরো ব্যস্ততা, আর এখানে হলো ভাবি ওই বাচ্চাদেরকে নিয়েই সারাদিন পার করে। আর শাশুড়ি মা তো জানেনই আপনারা যে ডিউটি করে, চাকরি বাকরি করে, এক সপ্তাহ নাইট, এক সপ্তাহ দিন, এক সপ্তাহ বিকাল, না এইভাবেই তো?
হুম।
এক সপ্তাহ সকালে, এক সপ্তাহ রাতে, এক সপ্তাহ বিকালে।
আচ্ছা, তো এইভাবে ডিউটি করে। তো আজকে মনে হয় শেষ ডিউটি করবে না? তো আজকে শেষ ডিউটি দিয়া আগামীকালকে হলো তাকে নিয়ে আহ একটু দৌড়াদৌড়ি করতে হবে। আর সবার কাছ থেকে দোয়া প্রার্থনা চাচ্ছি আমরা সবাই, মানে সবকিছু সুন্দর মতন হয়ে উঠতে পারে আর সুস্থভাবে জানি বাসায় নিয়ে আসতে পারে। ভাই জানি বাগে এই দেখেন।
এই মাছ ভালো ছাড়া খায় না নাকি?
হুম।
আমার ওটা লাগিয়ে না তো
গরম হয় না ভালো করে,
এর চেয়ে বেশি আর কি গরম হইব,
একবারে ধুমা উঠবো।
ঘুমাইও।
তো এখানে
এই আর কি।
তো অনেক কথাই তো বলতেছি আপনাদের মাঝে, আহ কোনো কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন আর আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট আমাদের খুবই দরকার, আপনাদের দোয়া খুব দরকার। আর শারমিন হলো আমাকে একা রেখে চলে যাবে। আমি তো প্রথম মনে করছি কিভাবে জানেন, আপনি হয়তো আপনার ননদরে নিতে আইছেন। হ্যাঁ সত্যি
নিয়ে আইবে আর কি গো, না নিয়ে আইবে বলে কি গো,
ভাই, রাত পোহাইলে তো এমনি যাইবো গা, ধরেই লয়ে যান গা, যা।
এটাই তো। রাইতে খাবো রাতে লাগে।
রাইতে তোমার কি না কি দেখে যায়।
হুম
দয়া আছে মায়া নাই।
ভাবি তা আমারে বলতেছে কি জানেন ভাবি, মানে আমার কইতাছে তোমারে কি রান্না করে দিয়া যাবো।
হুম।
আমি কই কোনো রান্না বান্না কোনো কিছু দরকার নাই কা, তুমি যাও সব কিছু ঠিকঠাক করে আহো।
তাহলে কয়দিন খাইবেন কি? তখন দুই কেজি গরু তো খাই না দিয়ে রান্না করে দিয়ে দাও, গরম গরম করে খেয়ে খালি
ওই এলিয়া টেনশন নাই ভাবি, আমি হলো মাছ ভাজা তো খাইতে পারি, এই যে কুকারে ভাত দিয়ে দিমু আর রন্দা ভাজা খাইয়া লাইছি শেষ।
খাওয়া শেষ, বাজার আগে খাওয়া শেষ।
হ্যাঁ, তো আমার খাবার নিয়ে কোনো প্যারা নাই, কোনো ই নাই। ওই হ্যাঁ, আবার হ্যাঁ শাশুড়ির ফোন দিয়ে কয়ে দিছে যে আমি তো কয়দিন থাকুম না, আপনার ছেলেরা আইসা একটু দেখে দুইখা যায়েন, আর কি খায় না খায় একটু খেয়াল টেল রাখেন, আর রাত্রে এনে ঘুমায়েন।
হুম। এই যে ঘুমাইলে সকালে রান্নবো কেমনে?
ওই আই
বাসায় আবার মানুষ আছে না।
ওই যে আমার মনে করেন যে যদিও বাই চান্স দেখা গেছে আম্মু আইসা যদি একটু রান্না করে দেওয়া যায় বাই চান্স, ওই রান্না করলে এনাফ, দুই দিন যাইব গা।
হুম।
তো ওইটা লিয়ে আমি কোনো প্যারা লই না, ডাইলে চাইলে বউ পাকায় খাইয়া লাইতে পারি।
সব গুণই আছে, তাহলে তো চিন্তার কোনো কারণই নেই।
ওমা, মালয়েশিয়া একটা বছর রয়ে আইলাম,
আরে সবই শারমিনের বগলায় দেখ পুরো।
ওই যে দেখছেন হইল
আর আমি
ভাই, বিয়ার আগে ছিলাম ব্যাচেলার, জেনে রাইত হ্যানেই কাইত, বুঝেন নাই?
হুম।
পেট বাঁচানোর লেগা ডাইনে বামে কইরা ঠোকর ঠাকর খাইয়া মনে করেন যে জীবন চলাইছি।
বিয়ার পরে তো সবাই একটু চেঞ্জ হয়।
তো বিয়ার পরে তো একটু সুখ দরকার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখন এটাও যদি কাইরা লইয়া যায় তাহলে আর কি কম থাক, স্বামী বিদেশ, বউ বাংলাদেশে আছে। তোমার খাওয়া হয়েছে নি? আর গরমা খাওয়া হয়েছে নি? চাইল ভাজা খাইয়া পুরা ঘর দুয়ার তলাইছে।
পেট ভরতে
বাসাতে খায়া হয় নাই ভাবি?
খুশি গায়ে পড়ছে।
না ঠিকই আছে, ওই যে হ্যাঁ হ্যাঁ না, ফুপির বাসায় আইলে তো দেখা গেছে এক একটা করা থাকে না।
খুবই বাসা আর কত ক্ষুদা লাগে না। হুম।
তো আপনাদের আপু আইসে হইলো হসপিটাল থেকে ডাইরেক্ট বাসায় আসার পরে ক্লান্ত হয়ে পড়ছে, উনি আর রানতে যায় নাই, গোসলও করে নাই। তো ভাবিও আইছে আর একাতান সব করতেছে, কোনটা থেকে কোনটা করবো দিশা পাইতেছে না।
খাও।
আম্মু মজা, হ্যাঁ ও মজা। আবার কি দেখেন না জিন্স প্যান্ট পরছে, হ্যাঁ আর কিছু না আছে ফ্যাশন।
ওর কাপড় চোপড় বাইর করে দেওয়া লাগে না, ওর দেওয়াই বাইর করে দেয়।
ঠান্ডা পড়ে আছে কেন ভাবি?
হুম।
এটি দিয়ে আবার কি করবা? ডলা দিবা?
রাইতে আমরা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই হলি।
হ্যাঁ শারমিন,
হ্যাঁ, এই যে বাইকটা দিন তরকারি।
ওই দেখেন বাইকটা দিব এটি। বাগার দেওয়া রসুন আর কি পেঁয়াজ,
পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, জিরা, চাল।
অনেক কিছু একসাথে বাগার টাগার দিয়ে এখন বাটবো। তো দেখেন গাছের থেকে হলো আমরা বিলাতি ধনিয়া পাতা উঠায় নিয়ে আসছি, এটা মনে হয় তরকারিতে দিবে।
হুম।
দেখেন কতগুলা পাতা হয়েছে এবার, এর আগে তো অল্প হয়েছিল। তো আমাদের হলো রান্না কমপ্লিট, আর এখন হলো সবাই মিলে হলো খেতে বসলাম। এই যে দেখেন বাচ্চা কাচ্চা নিয়ে
তাই সারা নাই।
বাবে হলো সারা বাচ্চা শারিফাকে খাওয়াই দিতেছে। আর এই যে সারাদিন পর হলো খেতে বসলাম,
সারাদিন সবাই খাইতে না গেছে।
সবাই গেলাম একসাথেই সারাদিন পর খেতে বসতেছে।
তাই না?
হ্যাঁ। হুম।